এটা প্যান্টের কাপড় দেখা যাচ্ছে, মিলতেছে অ্যাজ it is. এটা বডি। হ্যাঁ, বাইরে থেকে অরিজিনাল মাল পাকিস্তানি যেই দামে কিনবে, আমার থেকে নিয়ে তার চেয়ে 100 টাকা কমে বিক্রি করতে পারবে। নেওয়ার সময় যেই সার্ভিসটা পাইছেন, চেঞ্জের সময় কোনো অবহেলা করছে ওরা?
না, আলহামদুলিল্লাহ। আমি তো ভয়ে ছিলাম যে আমি চেঞ্জ হতে পারবো কিনা।
জি জি জি
অনেকে তো শুনি যে চেঞ্জ করে দিবে দিবে কিনা, ব্যবহার খারাপ করে।
জি জি।
বাট আমি যখন আসছি, ওই ভাইয়ারা ছিলেন, ওরা খুব আন্তরিকতার সহিত আমার কাপড়গুলো নিয়ে আমি যেগুলো যেগুলো পছন্দ করলাম, উনি আগের মতো করে সবগুলো ড্রেস বের করে আমাকে দেখিয়েছে।
মানে আমার একটা জিনিস বলা গিয়ে কি, যেরকম অনেক দোকানদাররা গ্রাহকগুলো করে কি, যখন টাকা নেওয়ার বেলা থাকে সার্ভিস ভালো দেয়, চেঞ্জের বেলায় সার্ভিস ভালো দেয় না, ছিঁড়া ফাটা হয়, রং কস যদি যায়, মাল 100% চেঞ্জ পাবে।
হ্যাঁ,
এই আমাদের দাম শুরু হচ্ছে অনলি 650 টাকা থেকে শুরু। কথা বোঝা যাচ্ছে? এটা কি ব্র্যান্ড? আর কোথায় পাওয়া যায়? ফেমাস সিল্কে অর্ধেক দামে পাওয়া যায়।
প্রত্যেকটা মালের মধ্যে আমি যেটা কিনেছিলাম তার থেকে 200-300 করে ঘরে বসে এসে নিয়ে গেছে সবাই ড্রেসগুলো আবার।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমি নতুন উদ্যোক্তাকে বলি, প্রফিট বড় না, এইরকম গ্রাহককে নিজে করে নেওয়াটা, এইরকম যদি নিজে করে নেন উনি বারবার ফল দেবে। আর একবার 500 টাকা লাভ করবেন, ওই একটাই ফল পাবেন। এটা কি প্যান্টের কাপড়? হ্যাঁ, অরিজিনাল সাদাবাহার।
হ্যাঁ,
1700 টাকা হলে জীবন জীবিকা ব্যবসা শুরু করতে পারে। পাকিস্তানি অরিজিনাল মানে ভালো।
সাদাবাহার।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমন্ত্রণ থ্রি পিসের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজ কিন্তু আমরা চলে আসছি থ্রি পিসের মাদার হোলসেলার ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। আর আমাদের সাথে কিন্তু আছে আপনাদের সবার পরিচিত আলী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু জান্নাতুহু। 25-এর ঈদ যেটা নিয়ে আমরা কাজ করে আসতেছি, এটা উপকার আর উপকার পাইকার স্বার্থের, যারা নিয়ে পাইকার ব্যবসা করতে চায় তাদের জন্য এরকম সাদা বাহার বই, এরকম সাদা বাহার বই, অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল অরিজিনাল এটা আমার থেকে যারা নেবেন তারা বলতে পারেন, আলী ভাই বলতে পারে না।
আচ্ছা, পাকিস্তানি।
আলী ভাই বলতে পারে এই মালটা ওই দোকানদের সাথে উপকার, এটাতে লাভ 20 টাকা বেশি হলেও হবে।
আচ্ছা,
কথাটা বোঝা যাচ্ছে কেন? আলী ভাই নিজস্ব অ্যাজ it is মিলের মাল, আলী ভাই নিজস্ব আর এইগুলাই মাল দেখাবো।
মিলের মাল।
এই যে দেখা, এই বইটা দেখা যাচ্ছে, ও যে দেখো ডিসপ্লে ধরে আছে
আচ্ছা, এগুলো হচ্ছে 25-এর ঈদের মাল। হ্যাঁ,
একবারে। দেখো আমার কাছে প্রত্যেকটা লেটেস্ট ডিজাইনে এভাবে কালার সেট, এটা 12টার সেট, এভাবে 12টা 10টার সেট হয়, এভাবে নিতে হবে। এই যে দেখো, আর দাম সাশ্রয়, বাইরে থেকে অরিজিনাল মাল পাকিস্তানি যেই দামে কিনবে, আমার থেকে নিয়ে তার চেয়ে 100 টাকা কমে বিক্রি করতে পারবে।
আর আলী ভাই 100 টাকা কমে।
আরে ভাই 150 টাকা কমে বিক্রি করতে পারবে। কথা বোঝা যাচ্ছে?
ওরে বাবা,
এরকম বইয়ের মাল। হ্যাঁ? এই যে দেখো একটা দেখাচ্ছি, এই যে কোয়ালিটি, আর এই যে দেখাচ্ছি এটা সালোয়ার, হ্যাঁ এটা সালোয়ার, আর অন্যটাও দেখাচ্ছি। এই যে দেখো ওড়না,
আচ্ছা,
বোঝা যাচ্ছে? এটা ধরো এক হাতে, আর আমি বডিটা ধরতেছি। এই যে দেখো এইরকম কোয়ালিটি।
প্রাইসটা কত থেকে শুরু হবে?
এই আমাদের দাম শুরু হচ্ছে অনলি 650 টাকা থেকে শুরু। কত দিয়ে শুরু?
650 টাকা,
ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয়? এটা ধারণা দেওয়া 650 টাকা দিয়ে ফেমাস সিল্কের দামগুলো শুরু হয়। তুমি এটা ধরে অন্য মালটা সাজাও। এই যে দেখো, এটা এই কালারটা বের করো তো, কোয়ালিটি বোঝা যাচ্ছে, দামে সাশ্রয়। আর অরিজিনাল মাল যে দামে কিনবে তার সে 200 টাকা কমে বেচতে পারবে।
200 টাকা কমে
এই যে দেখো মিলিয়ে নাও, এটা এটা এই যে দেখো মিলিয়ে নাও, কথাটা বোঝা যাচ্ছে? অরিজিনাল মাল যে দামে কিনবে তার চেয়ে 250 টাকা কমে বিক্রি করতে পারবে। মানে আলী ভাই পা বাড়লেই অফার বাড়বে, কথাটা বোঝা যাচ্ছে?
অফার বাড়বে। হ্যাঁ,
ইনশাল্লাহ। দেখো কোয়ালিটিটা দেখো কেমন লাগে। এই যে দেখো কোয়ালিটি, কোয়ালিটি বোঝা যাচ্ছে? এটা আপনি শুধু ধরেন, এটা আমারে দিয়ে দেন। হ্যাঁ, এই যে দেখো, এই বইটা দেখাও। হ্যাঁ,
সবই নতুন কালেকশন। হ্যাঁ,
এগুলা বাইরে অরিজিনাল পাকিস্তানি মাল, হ্যাঁ, বাইরে যা দামে নেবে আর সেই দামে এই মালগুলা নিয়ে বিক্রি করতে পারবে। তার মানেটা কি হলো? ওই দামে যদি বিক্রি করে সেই দোকানদারের উপকার। আলহামদুলিল্লাহ। এই যে দেখো এটা হাইলাইট, হ্যাঁ, এই যে মালটা মিলেছে।
আচ্ছা, এটা কয় পিসের সেট হবে?
তাহলে এটা 12 পিসের সেট। হ্যাঁ, আর আমাদের দামগুলো শুরু হয় কত দিয়ে?
12 পিসের সেট।
650।
ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয়? এই যে এই মালটা, এটা বের করে তো, এই যে দেখো কোয়ালিটি। হ্যাঁ, এটা হচ্ছে, এটা সালোয়ার, এটা প্যান্টের কাপড়, এটা কিসের কাপড়?
প্যান্টের কাপড়,
এই যে এইভাবে প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে অরিজিনাল সাদাবাহার, পাকিস্তানি অরিজিনাল,
সাদা বাহার,
সাদাবাহার।
মানে ভালো।
দামে কম,
এই দামে অরিজিনাল পাকিস্তানি মাল যেই দামে নেবে, আমার মালটা ওই দামে বিক্রি করলেও তার 80% লাভ হবে, 70% লাভ হতে পারে, 60% লাভ হতে পারে। আমি বলি রাতারাতি বড় হওয়ার স্বপ্ন দেখো না, তুমি ধ্বংস হতে পারো। তুমি ন্যায্য লাভ করো, গ্রাহক তৈরি করো, তাহলে কি হবে? এইরকম গ্রাহক তুমি ঘন ঘন পাবা। কেন? আমি তোমাকে ঠকাচ্ছি না, তুমি তোমার গ্রাহককে ঠকাও না। ইনশাল্লাহ ব্যবসার নাম হচ্ছে একদিনের না। কথাটা বোঝা যাচ্ছে? এই যে দেখো কোয়ালিটি কেমন লাগে।
খুবই গর্জিয়াস হবে কিন্তু।
আর এটা সালোয়ারের কাপড় আরো ভালো, এটা প্যান্টের কাপড়। হ্যাঁ, এই যে কোয়ালিটি দেখো, এই যে দেখো প্যান্টের কাপড়
এটা প্যান্টের কাপড়। আচ্ছা, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি হবে। হ্যাঁ,
একবারে ইউনিক, অরিজিনাল সাদা বাহার ভাই, পাকিস্তানি অরিজিনাল, মানে ভালো, ফেমাস সিল্ক।
আচ্ছা,
আমার বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা।
মানে এটা কিন্তু এই প্রথম আমরা ভিডিওতে দিতেছি।
এই যে দেখো বডি, এটা বইটা দেখাও তো একটু।
এটা হচ্ছে প্যান্টের কাপড়। হ্যাঁ, একবারে ইউনিক, কথা বোঝা যাচ্ছে এটা প্যান্টের কাপড়।
প্যান্টের কাপড়
আর এটা হচ্ছে ওড়না। এই যে দেখো কেমন লাগে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলা কোয়ালিটি কেমন লাগে দেখো তো।
অনেক সুন্দর হবে কিন্তু, এটা কিন্তু অনেক সুন্দর হবে।
এইটা মানে ভালো। ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয়?
650।
আর 4200 টাকা পর্যন্ত মাল পাওয়া যায়। আর 1700 টাকা হলে জীবন জীবিকা ব্যবসা শুরু করতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা, আর এগুলা কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন।
এই যে দেখো কোয়ালিটি,
আমি প্রথম ভিডিও করতেছি নাকি?
এটা আপডেট। আর এটা হচ্ছে 50-50 ব্লক।
আচ্ছা,
আর ইনশাল্লাহ এটা অনেক হিট মাল। আপনারা সময় ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আসেন, নাহলে মিস করবেন। এটা কি প্যান্টের কাপড়?
প্যান্টের কাপড়,
এটা কি প্যান্টের কাপড়? হ্যাঁ, অরিজিনাল সাদাবাহার।
হ্যাঁ, সাদাবাহার।
আর এটা দেখো কি,
এই কাপড় নিলে কিন্তু আপনার রঙের গ্যারান্টি বা এ ধরনের প্রশ্ন আপনার করতে হবে না, 100% পাবেন,
এটা ধরো ভাই, আমি কোনো কিছু মাল যদি দুর্ঘটনা হয়, ছিঁড়া ফাটা হয়, রং কস যদি যায়, মাল 100% চেঞ্জ পাবে। এটা তো আমি বলতেছি অরিজিনাল পাকিস্তানি।
100%।
কি এটা আমার আমি বলতেছি মানে আমার মিলের মাল, অরিজিনাল পাকিস্তানি আর নিজস্ব মিলের মাল। আর দোকানদাররা যা বলে বিক্রি করবে সেটা দোকানদারের বিষয়। এটা দেখো কোয়ালিটি, এটা প্যান্টের কাপড় দেখানো হয়েছে, এটা বডি, আর এটা দেখো ওড়না কেমন লাগে
খুবই চমৎকার হবে কিন্তু,
দেখো কেমন কোয়ালিটি, মানে ভালো, ফেমাস সেল।
দামে কম,
এই যে দেখো আরেকটা দেখো, কথা বোঝা যাচ্ছে। এটা কি ব্র্যান্ড আর কোথায় পাওয়া যায়? ফেমাস সিল্কে অর্ধেক দামে পাওয়া যায়, অর্ধেক চেয়ে বেশি, মানে 70-60%-এ পাওয়া যায়, 60%-এ পাওয়া যায়।
60%-এ।
কিনতে 40% প্রফিট, আর বিক্রি শুধু 30% করে, তাহলে তার টাকা খাবে কে?
আচ্ছা,
তাহলে আসতে হবে কোথায়? এটা প্যান্টের কাপড়।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে
এই যে প্যান্টের কাপড়, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি সেকশন 11, মিরপুর ঢাকা। এই যে দেখো, সবার ধরাটা মিস্টেক করতেছে, নুর ইসলাম ভাইও করছে, আবিদও করছে।
মানে
হ্যাঁ, এই যে দেখো, মানে ভালো, দামে সাশ্রয়।
এগুলা কিন্তু দামে কম।
এই যে দেখো আরেকটা কোয়ালিটি কেমন লাগে দেখো, অরিজিনাল এই যে এভাবে দেখে নেবে, অরিজিনাল পাকিস্তানি সাদাবাহার।
পাকিস্তানি সাদাবাহার
কথা বোঝা যাচ্ছে, দামে সাশ্রয় আর ফেমাস সিল্ক এই যে দেখো,
ইন্ডাস্ট্রিজ। হাতা,
হাতার কাপড়।
এটা বইয়ের মাল, আমি এভাবে খুলে দেখাই না, এটা দেখাচ্ছি শুধু ভিডিওর মাধ্যমে। এটা অন্য আরো সুন্দর, কথা বোঝা যাচ্ছে। এই মালগুলাই আজকের ভিডিওতে এটা লেটেস্ট। আর এই মালে ইনশাল্লাহ প্রফিট ডবল, আর ডবল করবেন আপনার ইচ্ছা। আমি বলি কম পুঁজি কম প্রফিট করে গ্রাহক তৈরি করো।
আচ্ছা,
এই যে দেখো কোয়ালিটি, এটা কি প্যান্টের কাপড়, কি এটা কি নাম?
প্যান্টের কাপড়
সাদাবাহার। কি এটা প্যান্টের কাপড় দেখা যাচ্ছে, মিলতেছে অ্যাজ it is.
সাদাবাহার,
এটা বডি, হ্যাঁ দেখা যাচ্ছে বডি। এখন আমি দেখাই দিচ্ছি এটা এই যে দেখো কোয়ালিটি কেমন লাগে,
খুবই চমৎকার কোয়ালিটি হবে কিন্তু।
আর এরকম বই যদি দেখায় দেয় গ্রাহককে আর কিছু লাগে? হ্যাঁ ইনশাল্লাহ প্রত্যেক সেটের সঙ্গে একটা করে বই, অরিজিনাল পাকিস্তানি মাল, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা।
আর বই তো কাস্টমার পাবে। হ্যাঁ, আচ্ছা।
আলহামদুলিল্লাহ, আবারও কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।